দেখেন, এটা হলো নেত্রকোনা, হালুয়াঘাট, শেরপুর, এই বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি চলে। এই শম্ভুগঞ্জ মোড় একটা ইম্পর্টেন্ট জায়গা। এখানে আরো দুই থেকে তিনজন ট্রাফিক দরকার। এখানে ট্রাফিক একজন, একজন কাজ করে। আমরা সাংবাদিক হিসাবে আমরার দায়িত্ব এই ট্রাফিকের কাজ না, এরপরে মানবিক দৃষ্টিতে এলাকা ভিত্তিকভাবে এলাকার হিসাব করে এই যানজট মানুষের চিন্তা ভাবনা করে এই ট্রাফিকের কাজ করতেছি। কিন্তু আমরা ট্রাফিক না, সাংবাদিক। এই যানজট এই অল্প কিছুক্ষণের মধ্যে যানজট আমরা মোটামুটি ক্লিয়ার করে ফেলেছি। কিন্তু এখানে আরো অনেক লোক দরকার। এই শম্ভুগঞ্জ মোড়, এই হালুয়াঘাট, শেরপুর, এই রাস্তাটার মধ্যে আরো ট্রাফিক দরকার। অল্প একজন ট্রাফিকে এই কাজ করতে পারে না, আরো ট্রাফিক দরকার। যার কারণে আমি এই বিষয়টা দেখে, এলোমেলো গাড়ির এলোমেলো গাড়িটা দেখে আমি যতটুকু পারছি ততটুকু সহযোগিতা করছি। এটা শম্ভুগঞ্জ মোড়, এখানে আরো ট্রাফিক দরকার। অনেকেই বলে যে, "কালাম ভাই, আপনি নিউজ করেন", যার কারণে আমি আজকে পরিস্থিতি দেখে আমি বাধ্য হয়েছি নিউজ করার জন্য। এখানে আরো ট্রাফিক দরকার। এই এক ট্রাফিকে কাজ করতে পারে না, ট্রাফিকে কাজ করতে পারে না। এখানে বিরাট যানজট, মানুষের ভোগান্তি করে। দেখেন কি অবস্থা, হালচাল। এই বাড়াও, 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 বাড়াও। বাড়াও, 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 বাড়াও। দেখেন, অল্প সময়ের মধ্যে আমি কি পরিমাণ যানজট ক্লিয়ার করে ফেলছি।